গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলার ছোট্ট এই গ্রাম থেকে আমি লিমা, আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে সময় সকাল 11টা। আর কী পরিমাণ গরম যে আজকে পড়েছে বলার বাহিরে। ভোর দিকে বৃষ্টি হয়েছিল, তারপরও এত গরম, মানে গরমে পুরো হাঁসফাঁস অবস্থা। এদিকে মেয়ে পড়তে বসে গেছে, আর একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দিদির সাথে গল্প করছে। নিজে তো পড়তে বসছে না, দিদিকে ডিস্টার্ব করছে। তো সকালে খাওয়া দাওয়া সবার হয়ে গেল, অনেকগুলো কাপড় ভেজাতে হবে। তার আগে হচ্ছে ঘরটা গোছাবো, ঘর গুছিয়ে তারপর যাবো কাপড় ভেজাতে। তারপর তো রান্না বান্না আছেই। আর এই গরমে কিছুই ভাল লাগছে না, কিছুই ভাল লাগছে না। না রান্না বান্না করতে ইচ্ছে করছে, না ঘরে অন্যান্য কোনো কাজ করতে ইচ্ছে করছে। তারপরে কিছু করার নেই, কাজ তো করতেই হবে। ওদের অবশ্যই সকালেই বেরিয়ে গেছে, পুরো দমে কাজ চলছে ওর। চলুন দেখতে থাকুন, সাথে থাকুন শেষ পর্যন্ত। এখন গিয়ে হচ্ছে আগে ঘরটা গোছাবো, তারপর অন্যান্য কাজ।
প্রচন্ড গরমে আসলে মাথাটা একদম নষ্ট হয়ে গেছে, মানে এত গরম পড়ছে বলে বোঝানো যাবে না। আর দেখুন আমি ক্যামেরাটা বসিয়েছি, ওদের বাবার প্যান্টের পা একটা ক্যামেরার সামনে, আমি খেয়ালই করিনি, ক্যামেরাটা আমি বসিয়ে দিয়েছি। তো কোনো ব্যাপার না, আপনারা একটুখানি অ্যাডজাস্ট করে নেবেন। আর গরমের মধ্যে কি হাঁসফাঁস লাগছে, তার উপর আছে বাচ্চাগুলো ঘরে। বাচ্চাগুলো কি যে পড়াশোনা করছে, দুই বোন এক্ষুনি পড়াশোনা করে, দুই বোন আবার এক্ষুনি মারামারি করে, এই অবস্থা। স্কুল বন্ধ তো, স্কুল বন্ধ থাকলে তো ঘরে দুজন এসবই করবে। গরমে ছুটি পড়ে গেছে, কোথাও না যাচ্ছি বেড়াতে, না যাচ্ছি কিছু কোথাও। কোথায় যাবো এই গরমে, কোথায় গিয়ে শান্তি পাবো বলুন তো? তার উপর তো আছে এই loadsheding. 1 ঘন্টা কারেন্ট থাকে তো 2 ঘন্টা থাকে না। কয়েকদিন ধরে যে কী পরিমাণ loadsheding হচ্ছে, মানে জনজীবন পুরো অতিষ্ঠ। ঘরে যারা আছি তারা তো পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর যারা বাইরে কাজ করছে তাদের যে কি কষ্ট হচ্ছে। যারা মাঠে কাজ করছে, খোলা আকাশের নিচে রাস্তায় কাজ করছে, তাদের কি অবস্থা হচ্ছে। আর দেখুন বিছানা গোছাতে গোছাতে হয়ে যাবে হচ্ছে loadsheding বলতে বলতে। তো বাকি বিছানাটা হচ্ছে আমি অন্ধকারেই গুছিয়ে নেব, কিছু করার নেই। মোবাইলের ফ্ল্যাশ জ্বলছে, ওই লাইটেই হচ্ছে বাকি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এরপর গিয়ে হচ্ছে অনেকগুলো কাপড় বিছাতে হবে। কয়েকদিন কাপড় ধোয়া হয়নি, ওদের বাবার অনেকটাই কাপড় জমে গেছে। আর দেখতে পাচ্ছেন বালিশের কভারগুলো খুলে নিয়েছি, বেডশিট ভেজাতে দেবো, বালিশের কভার আছে। আর দেখুন আমি এলাম কাপড় ভেজাতে, অ্যাঞ্জেল এসে বলছে যে আমি একটুখানি পাউডারগুলো গুলিয়ে দিই। সব সময় প্রত্যেকটা কাজে হচ্ছে মায়ের সঙ্গে হাতাহাতিটা করতেই হবে। পাশে নিয়ে বসে পড়েছে হচ্ছে ছোট্ট টেবিল ফ্যানটা। এই গরমে loadsheding য়ের মধ্যে এটাই একমাত্র ভরসা।
আমার বাড়ির সামনে আছে হচ্ছে একটা বড়ই গাছ, সবাই তো দেখেছেন। আর হচ্ছে আছে একটা শিউলি ফুলের গাছ। শিউলি ফুলের গাছটা এত সুন্দর পাতায় পাতায় ভরে গেছে। আর বড়ই গাছের ডাল কাটার পর বড়ই গাছটাও পুরো নতুন ডালে পাতায় একদম ভরপুর। তো ওদের বাবা বলছিল যে সামনে বাড়ির সামনেটা একটুখানি কাজ নামাবে, যে দেয়ালটা আছে দেয়ালে প্লাস্টার করবে, নিচে হচ্ছে ঢালাই করবে। এসব কারণে হচ্ছে বড়ই গাছ আর হচ্ছে শিউলি গাছ নাকি কাটা পড়বে। এই কথাটা মানে বললে ওর সাথে আমার লেগে যায় একটা যুদ্ধ। আমি তো গাছ কাটার পক্ষপাতিত্ব মোটেও না। আর ও বলে কি না বাড়ির সামনে এভাবে গাছ রাখলে টিনের চালের ক্ষতি হয়, গাছের পাতা পড়ে টিন নষ্ট হয়। ওর যুক্তি ও দেখায়, কিন্তু নষ্ট হয় ঠিক, তারপর আমি গাছ কাটতে রাজি না। কারণ গাছের ছায়ায় সামনেটা একটুখানি ছায়া লাগে, যখন একটুখানি রোদ হয় গাছের বাড়ির সামনেটা ছায়া পড়ে। তো আর গাছের বড়ইটাও ভীষণই ভালো, সবাই খেতে চায়, সবাই পছন্দ করে। এত ভালো একটা জাত আমার গাছের বড়ইটা। যদি একটা অন্য একটা যদি গাছের চারা তুলতে পারতাম, বড়ই গাছের সেম গাছের চারা, তাহলে ভালোই হতো, কিন্তু এখনও তুলতে পারিনি। তো এই জন্য আর কি খুব টেনশান লাগছে মনে মনে যে যদি সামনে গাছ নামায় তাহলে তো আমার গাছগুলো কেটেই ফেলতে হবে বোধহয়। আর শিউলি গাছটা আমি আমার এক জায়ের কাছ থেকে হচ্ছে চেয়ে এনেছি। ছোট্ট একটা গাছ এনেছি, এক বিঘত পরিমাণ ছিল চারাটা। সেই চারাটা আমি আদর যত্ন করে এত সুন্দর করে বড় করেছি। গত বছর এত ফুল দিয়েছে, একদম প্রত্যেক দিন রোজ এক প্লেট করে হচ্ছে বুদ্ধকে আমি তুলতাম, সাদা সাদা সুন্দর এক থালা শিউলি ফুল। সেই গাছটা যখন কাটার কথা বলে না, তখন মানে আমার মনে হয় যে আমার প্রাণটাই বুঝি বেরিয়ে যাবে, এরকম কষ্ট। তো কীভাবে আমি গাছটা রাখবো ওদের বাবার সাথে, সেটা নিয়ে হচ্ছে মোটামুটি ভিতরে ভিতরে একটা ঠান্ডা যুদ্ধ চলছে। তাই আমি বলছিলাম যে গাছটা না কেটে গাছের গোড়ায় একটুখানি ঢালাই করে দাও, কতটা রেখে একটুখানি একটা গোল মতন ডিজাইন করে দাও, যাতে গাছটাও থাকে, দেখতেও ভালো লাগে। আর দেখি কি হয়, এটা নিয়ে তো কথাবার্তা চলছে। তো আমি মানে পারতে আমি গাছগুলো কাটতে দেবো না। আর আরেকটা খবরও হচ্ছে আপনাদের দেই, সেটা হচ্ছে ওদের বাবার যে বাইকটা আছে, সেদিনকে বাইকে অ্যাক্সিডেন্ট করেছে, ভালোই ব্যথা পেয়েছে, হাঁটুর দিকে ব্যথা পেলো, হাতে ব্যথা পেয়েছে। তো অ্যাক্সিডেন্ট হওয়ার পর বাইকের তো সামনে যে দুটা লুকিং গ্লাস থাকে ভেঙে পড়ে গেছে, চেইন নষ্ট হয়ে গেছে, আরও কী কী জানি বিকল হয়ে গেছে। তো মোটামুটি গ্যারেজে নিয়ে গিয়ে ঠিক করা হয়েছে মোটামুটি। আর এখন নাকি ও আর বাইক চালাবেই না, বাইকটা সেল করে দেবে। বাইক চালানোর প্রতি ওর আর ইন্টারেস্ট নেই। এই বাইকটা নিয়ে যে ঘরে কত অশান্তি হয়ে গেছে, কত দিন ধরে যে বলছি বাইকটা সেল করে দাও করে দাও, রাজি হচ্ছিল না। তো বাইক চালাতে খুব ভালো লাগে, ও ভালোই বাসে। তো হঠাৎ করে কি হয়েছে কি জানি, হঠাৎ করে ওর মনে এলো যে ও আর বাইকটা চালাবে না, বাইকটা ও সেল করে দেবে। তো নিজের থেকে যখন বলছে, তো আমি আর আপত্তি করছি না যে বিক্রি করে দিক, যদি পরে কিনতে হয় তো আবার কিনে নেবে।
বন্ধুরা, এবার নিয়ে বসে গেলাম হচ্ছে সবজিপাতি যা যা রান্না হবে। অনেকগুলো কাঁঠালের বিচি জমে গেছে, এটা সেটা খেতে খেতে খাওয়াই হচ্ছে না। তো ভাবলাম যে আজকে কাঁঠালের বিচি রান্না করি কাঁকরোল দিয়ে। দেখতে পাচ্ছেন আরও আছে, এগুলো তো আছে আছে আরও আছে। তো কাঁঠালের বিচি দিয়ে কাঁকরোল রান্না হবে। কাঁকরোল নিয়ে নিলাম, আর একটা সালাদের আইটেম হবে, আর হবে হচ্ছে মাংস। আর আজকে ঘরে একটা আলুও নেই, মাংসে একটা আলুও দিতে পারবো না আজকে, এ হলো ঘটনা। চলুন সব কেটে কুটে নিই চটপট। আর গরম যে কী লেভেলের পড়ছে, এখানটায় ফ্যান নিয়ে বসেছি, সেই গরম সেই গরম। আর মেয়েগুলো আমাকে একটুখানি হেল্প করতে বসেছে। হোমওয়ার্ক শেষ, কাঁঠালের বিচির খোসাতে হচ্ছে মেয়েগুলো বসে গেছে। চলুন চটপট কাজ সেরে নিই। বন্ধুরা, পুকুরে নিয়ে গিয়ে হচ্ছে সমস্ত কাঁঠাল বিচির খোসাটা ছাড়িয়ে নিয়ে এসেছি, আর একসাথে গিয়ে কাপড়গুলো ধুয়ে নিয়ে চলে এলাম। আর এখানটায় পোর্ক ভেজানো হয়ে গেছে, বরফ কাটা হয়ে গেছে। আর এখানটায় কাঁকরোল কেটে নিয়েছি, এর মধ্যে হলো আদা রসুন পেঁয়াজ, আর এর মধ্যে টমেটো কেটে নিয়েছি। চলুন চটপট রান্না বসিয়ে দিই। আর এখানটায় ভাতটাও হয়ে গেছে। সমস্ত কাপড় রোদে মেলে দিয়ে এলাম। আর এদিকে হচ্ছে কাঁঠাল বিচি আর কাঁকরোলের তরকারিটা হয়ে গেছে। মাংসের মশলা কষানো হচ্ছে, এবার দিয়ে দেব মাংসটা চুলায়। বসিয়ে দিলাম। এবার এই সমস্ত একটু বাসন কুসন নিয়ে চলে যাবো হচ্ছে পুকুরে, কারণ অনেকটাই বাসন হয়ে গেছে, সব বেসিনে ধোয়া সম্ভব না। আর আজকে বেসিনটা একটুখানি দেখতে পাচ্ছেন ঘষে মেজে পরিষ্কার করে দেবো। চলুন সব ধুয়ে আনি। বন্ধুরা, এদিকে মাংসটা হয়ে গেছে, আর আমার সমস্ত হাঁড়ি পাতিল সব ধুয়ে নিয়ে এসেছি। এগুলো তো আছে, এগুলোর সঙ্গে আরও আছে, সব এখন গুছিয়ে রাখবো। তারপর হচ্ছে চুলোটা মুছবো, তারপর ঘরটা পুরো ঝাড় দিয়ে যাবো স্নানে।
মোটামুটি কাজকর্ম সব শেষ। তো স্নানে যাওয়ার আগে বাচ্চাগুলোকে খেতে দিয়ে দেবো, কারণ ওদের খিদে পেয়ে গেছে। আর এখানটায় কিছু সালাদও কেটে নিয়েছি, শার্লি কাটছে লেবু।
বন্ধুরা, ঘড়িতে সময় এখন দুপুর 2:45। আর স্নান করে নিলাম, স্নান করেও শান্তি নেই, loadsheding হয়ে গেছে, সেই গরম। আর এদিকে একজন চলে এসছে, স্নান হয়ে গেছে ওরও, খেয়ে দিয়ে নেবো এখন। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল 5:10। আর দুপুরে খাওয়া দাওয়া করতে করতে তো প্রায় 3টা 3:30 বেজে গেছিলো। এরপর যা একটু শুতে গেছি, loadsheding, প্রচুর পরিমাণ loadsheding হচ্ছে। আর কি গরম, মারাত্মক লেভেলের গরম পড়ছে। তো অনেকক্ষণ শুয়ে থেকে গরমের মধ্যেও, আর এই গরমে আমার কেন যেন এত ঘুম পায়, কোত্থেকে এত ঘুম আসে নিজেও জানি না, প্রচুর ঘুম পাচ্ছিল।
শুয়েছিলাম অনেকক্ষণ ধরে, তো গরমে আর টিকতে না পেরে হচ্ছে উঠে পড়লাম। মেয়েগুলো এখনও ঘুমাচ্ছে, আর ওদের বাবা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, মন্দিরে গিয়ে শুয়ে থাকবে। ওখানে নতুন বিল্ডিং হচ্ছে, একদম দোতলার উপর গিয়ে আরামসে ঘুম দেবে। চারপাশে খোলা মাঠ কি না, প্রচুর বাতাস, একদম গরম নেই, ওখানেই চলে যায় ও। যখন loadsheding হয়, দুপুরবেলা প্রচুর গরম পড়ে, তখন ওটাই হচ্ছে ওর শান্তির জায়গা। আর দেখুন সমস্ত কাপড় চোপড় বাইরে, প্রচুর কাপড় আজকে। কাপড় তুলবো, তারপর হচ্ছে ঘর ঝাড় দেবো। মেয়েদের টিচার আসবে একটু পর। ঘর টর ঝাড় দিয়ে টেবিলটা গুছিয়ে রাখতে হবে। আর চলুন কি আর বলবো, গরম লাগছে, প্রচুর গরম লাগছে। চলুন সব কাপড় চোপড় তুলে নিই। কিছু কাপড় শুকিয়েছে, বেশিরভাগ কাপড়ই ভেজা। দেখুন বন্ধুরা, কতগুলো কাপড় ভেজা মেলেছি, ঠিক জায়গা আছে মেলার, কিন্তু ওই যে রোদ পড়েনি। আর এই বেডশিটটা পুরো ভেজা, সমস্ত কাপড় মোটামুটি ভেজা সব। এখন এই যে মাটির রুমে মেলতে হবে আমাকে। চলুন লাইট জ্বালিয়ে মেলে দিতে হবে। যে কটা হালকা ভেজা রাতের মধ্যেই শুকিয়ে যাবে, আর বাদবাকিগুলো কালকে বের করতে হবে আবার। কাপড় মেলা, কাপড় তোলা, এটা একটা বড় ডিউটি।
রান্নাঘরে এসে হচ্ছে দুপুরে যত একটা বাসন কোসন ছিল সব ধুয়ে নিয়েছি, চুলোয় তরকারি গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে একটুখানি আটাটা মেখে নেব। আর ওদিকে টিচার চলে এসছে, বাচ্চাগুলো পড়তে বসে গেছে। চুলোয় চা বসিয়ে দেবো, টিচারকেও দেবো, আমিও খাবো এক কাপ। আর ততক্ষণে এদিকে আটাটাও ঠান্ডা হয়ে যাবে।
আজকে এত বেশি loadsheding হচ্ছে যে কি বলবো, বারবার খালি কারেন্ট যাচ্ছে আর আসছে। ওদিকে বাচ্চাগুলোর পড়া হয়ে গেল, ওর খাওয়াও হয়ে গেছে।
দেখুন রাঁধুনি এসছে, বড় রাঁধুনি একদম। আজকে রুটি একটুখানি ভালো খেতে হবে, তাই না? কারেন্ট নেই, পড়তে বসতে পারছে না, তাই মাকে হেল্প করতে এসছে। বাবা, ব্যাস রুটি বানানো শেষ।
বটে আছে।
গরম।